আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় ভাই বোনেরা, আপনারা যারা অত্যন্ত চমৎকারভাবে রমজানের রোজা রেখে রমজান শেষ করেছেন, আমি দোয়া করছি আল্লাহ আপনাদের সিয়াম, কিয়াম, সাদাকা, আপনাদের দোয়া এবং সব ধরনের আমলগুলো কবুল করুন এবং আল্লাহ আপনাদেরকে আরও কয়েকটা রমাদান পাওয়ার তৌফিক দান করুন। তো আজকে আমি ভিডিওতে বলবো যে রমজানের পরেও ফাস্টিংটা কীভাবে কন্টিনিউ রাখবেন, এটা রিসার্চ কি বলে সেটা আপনাদেরকে আমি বলবো, আর যাতে করে আপনারা একদম সায়েন্টিফিক এভিডেন্স ওয়াইজ যেটা আপনার জন্য উপকারী সেভাবে আপনারা ফাস্টিংটা কন্টিনিউ করতে পারেন এবং ম্যাক্সিমাম বেনিফিট পেতে পারেন ফাস্টিং করার মাধ্যমে। আপনারা জানেন যে ফাস্টিংয়ের মাধ্যমে আমাদের শরীরে অনেক উপকার হয়। এই জন্য আল্লাহ তাআলা আমাদের জন্য প্রেসক্রাইব করেছেন পুরো এক মাস রোজা রাখা, এবং শুধু এক মাস না, এরপরে আরও কন্টিনিউ রাখতে বলা হয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজা রাখতেন টানা কয়েকদিন, সাহাবাদেরকে বলছেন তোমরা একদিন পর পর রাখো, যেটা দাউদ আলাইহিস সালামের রোজা, যদি রোজা রাখতেই চাও। এবং সবচেয়ে কমন এবং যেটা সবাই ফলো করে যে হাদিসটা বা যে রোজা রাখাটা, সেটা হচ্ছে মানডে এবং থার্সডে, সোমবার বৃহস্পতিবার রোজা রাখাটা। এটা আমি দেখেছি আমেরিকার মুসলিমরাও করে, বাংলাদেশে ইদানিং দেখছি অনেক প্রচলনটা হচ্ছে, which is very good. হাদিসের প্রচলনটাই তো আপনার ইমানকে রক্ষা করবে। হাদিস হলো একটা ফর্ট্রেস ফর your ফর্দ। এনিওয়ে, আমরা বলবো হচ্ছে যে মূলত ফাস্টিংটা কীভাবে কন্টিনিউ রাখবেন, সায়েন্স কি বলে। একটা ভেরি লেটেস্ট রিসার্চ আপনাকে দেখাবো যেটা নিউ ইংল্যান্ড জার্নাল অফ মেডিসিনে প্রকাশ করেছে। ডক্টর মার্ক এবং ডক্টর রাফায়েল দুজন সায়েন্টিস্ট, তারা গ্রুপ অফ পেশেন্টের উপরে পরীক্ষা করে দেখিয়েছে যে যদি সপ্তাহে 5 দিন রোজা রাখে, মানে সপ্তাহে 5 দিন ইন্টারমিটেন্ট ফাস্টিং করে 16 থেকে 18 ঘন্টা, এবং তারা দেখিয়েছে যে অনেক ধরনের শারীরিক সমস্যাগুলো থেকে ইমপ্রুভ হওয়া সম্ভব। যেটা আমরা সবসময় বলে আসছি যে আপনারা 7 দিন রোজা রাখা দরকার নাই, অন্তত একদিন ব্রেক দেন। তাহলে আপনারা ধরেন Monday, Tuesday, Wednesday, Thursday, Friday রাখলেন, স্যাটারডে ব্রেক দিলেন বা সানডে ব্রেক দিলেন। তো এইভাবে যদি টানা 5 দিন 17 থেকে 18 ঘন্টা বা টানা 6 দিন 17 থেকে 18 ঘন্টা ফাস্টিং করেন, তখন আপনার এই ধরনের ইমপ্রুভমেন্টগুলো হবে। এই রিসার্চ যেটা বলছে যে ওবেসিটি এবং ডায়াবেটিস, যারা 17-18 ঘন্টা ফাস্টিং করে, যেটা রমজান পর আপনি করতে পারেন, ওবেসিটি, শরীরের যে এক্সেস ক্যালোরি ফ্যাট আকারে জমা হওয়াটা কমে যাবে, কারণ আপনার শরীরের মেটাবলিক সুইচিংটা হবে, মেটাবলিক ইমপ্রুভমেন্টটা হবে, তাহলে আপনার শরীরে এক্সেস ফ্যাট জমবে না, টাইপ 2 ডায়াবেটিস হওয়ার সম্ভাবনা কমে যাবে, এটা ব্যালেন্সও আসবে। তারা বলছে এই ফাস্টিং করার মাধ্যমে আপনি কার্ডিওভাস্কুলার ডিজিজ থেকে মুক্তি পাবেন। দেখেন heart disease, kidney disease, blood pressure, cholesterol কি পরিমাণে ভয়াবহতা, তাই না? আপনি যদি হার্টকে ক্লিন রাখতে চান, কার্ডিওভাস্কুলার সিস্টেমকে ভালো রাখতে চান, আপনাকে এই ফাস্টিং করতে হবে, যাতে করে আপনার মেটাবলিক সুইচিংটা হয়। এখানে রিসার্চের মধ্যে বলছে মেটাবলিক সুইচিংয়ের মাধ্যমেই এই হার্ট এবং ভাস্কুলার সিস্টেমটা পুরোপুরি ক্লিনজিং হয়।
তারা এখানে বলছে যে ক্যান্সার থেকে মুক্তি পাওয়া যায়, কারণ আপনার যখন শরীর থেকে ইনফ্লামেশন কমে যাবে, ইনফেকশন কমে যাবে, তখন আপনার দীর্ঘস্থায়ী ক্যান্সার থেকে মুক্তি পাবেন। 4 নম্বর বলছে নিউরো ডিজেনারেটিভ ডিসঅর্ডার। এখন নিউরো ডিজেনারেটিভ ডিসঅর্ডার দেখুন, এটা আবার কি? এটা হচ্ছে যে আমাদের ব্রেন সেলগুলো মরে যায় যখন আপনার টু মাচ টক্সিন খাবার যখন আমরা খাচ্ছি খাচ্ছি খাচ্ছি, কোনো ব্রেক দিচ্ছি না, তখন আনডাইজেস্টেড খাবারগুলো আমাদের টক্সিন আকারে শরীরে থাকে। এই টক্সিনগুলো সেলগুলোকে এক্সাইট করে, নষ্ট করে ফেলে। তখন গিয়ে আপনার ব্রেন সেলগুলো উইক হয়, ব্রেন সেলগুলো মরে যায় বা ডিজেনারেটিভ কন্ডিশনগুলো তৈরি হয়। আবার 5 নম্বর বলেছে অ্যাজমা। দেখুন অ্যাজমা কেন হচ্ছে? Food allergy. আপনি যদি ব্রেক না দেন, খাবার তো হজম করার সময় পাবে না। আপনাকে break and food, break and eat, এটা করতে হবে। দেন আপনার খাবারটা ঠিকমতো হজম হবে, আপনার এই অ্যাজমাতে রোগগুলো হবে না, অ্যালার্জিগুলো কমে যাবে। কেন অ্যাজমা কেন হচ্ছে? দীর্ঘস্থায়ী অ্যালার্জি থেকে হচ্ছে, ফুড ডাইজেশন উইক হওয়ার কারণে হচ্ছে। 6 নম্বর তারা দেখেছে যে মাল্টিপল স্ক্লেরোসিস। এখন মাল্টিপল স্ক্লেরোসিস একটা অটোইমিউন ডিজিজ, শুধু এমএস না, অনেক অটোইমিউন রোগগুলা থেকে মুক্তি পাওয়া সম্ভব। কারণ অটোইমিউন রোগগুলো মূলত লিকি গাট, মেটাবলিক ইস্যু এবং স্ট্রেস এবং ইনফ্লামেটরি কন্ডিশন থেকে আসে। যখন এগুলো আপনি ইমপ্রুভ হবে ফাস্টিংয়ের মাধ্যমে, এই সবগুলো ইমপ্রুভ হয়, পুরো ফিজিওলজিক্যাল অর্ডারটা চেঞ্জ হয়ে যায়, তখন এই অটোমেটিকগুলো আস্তে আস্তে ইমপ্রুভ হয়। তারপরে হচ্ছে যে আর্থ্রাইটিস, জয়েন্ট পেন। ও আমার জয়েন্ট পেন মনে হয় হাড় ক্ষয় হয়ে গেছে, আমার মনে হয় ক্যালসিয়াম লাগবে। আপনারা এই ধরনের মানে লক্ষণ ভিত্তিক কথাগুলো আপনারা বিশ্বাস করছেন সারা জীবন ধরেই। সায়েন্স তা বলে না। সায়েন্স বলছে যে আপনি যখন ফাস্টিং করবেন, গাট ক্লিনজ হবে, শরীরে মিনারেল অ্যাবজর্পশন হবে, তখন আপনার এই যে জয়েন্টগুলা যে উইক হচ্ছে এগুলো থাকবে না, জয়েন্টগুলো স্ট্রং হবে, আপনার হেলদি বোন তৈরি হবে। দেখা যাচ্ছে সার্জিক্যাল এবং ইস্কেমিক টিস্যু রিপেয়ার, আপনার ইস্কেমিক মানে ইনফ্লামেশন থেকে যে মানে ব্লাড সার্কুলেশন যে উইক হচ্ছে, এগুলো আবার সার্কুলেশনটা বাড়বে, ইনফ্লামেশনগুলো কমবে, তবে ইস্কেমিক হার্ট ডিজিজ বা ইস্কেমিক রিপেয়ারগুলো ভালো কাজ করবে। 9 নম্বর হচ্ছে লিভার। আপনার লিভার ক্লিনজ হবে আর যদি আপনি ফাস্টিং করেন, কারণ লিভারের মধ্যে জমে থাকা এক্সেসিভ ফ্যাট আপনি ইউজ করে ফেলবেন ফাস্টিং করা অবস্থায়, তাহলে আপনার লিভারটা ফিক্স হবে। তারপর লাস্ট not the list, সেটা হচ্ছে বিডিএনএফ। আপনার ব্রেন ভালো ফাংশনের জন্য তার খাবার হচ্ছে বিডিএনএফ, লাইক এ ইউরিয়া সারের মতো আর কি। তো আপনার ব্রেনের খাবার তৈরি হবে আপনি যখন ফাস্টিং করবেন, আপনার হ্যাপি হরমোন তৈরি হবে, বিডিএনএফও তৈরি হবে, এভাবে ব্রেন ফাংশনটা ভালো হবে। তো সুপ্রিয় ভাইরা, আপনারা রমজানের পরেও আপনারা এই ফাস্টিংটা কন্টিনিউ করবেন, যেটা এই New England Journal of Medicine বলছে যে ডেলি 16 থেকে 18 ঘন্টা ফাস্টিং কন্টিনিউ করবেন রমজানের পরেও, এবং রমজান তো আপনাকে সহজ করে দিয়েছে। তাছাড়া মানডে থার্সডে দুদিন রোজা রাখলে আরও উপকার হবে, যেটা সুন্নত, আপনি ট্রিমেন্ডাস রিওয়ার্ড পাচ্ছেন। তারপরে হচ্ছে যে এখন তো শাওয়ালের রোজা চলছে, শাওয়ালের 6 রোজা রাখতে পারেন। তো এইভাবে আস্তে আস্তে আপনার স্বাস্থ্যটাকে আপনি ইনশাল্লাহ ইমপ্রুভ করতে পারেন এই রমজানের পরেও আপনারা এই ফাস্টিংটা কন্টিনিউ করার মাধ্যমে। আসলে আপনারা এই ফাস্টিংয়ের সাথে সাথে আপনারা হেলদি ডায়েট মেনটেন করবেন, যেগুলো আমি বিভিন্ন সময় বলে আসছি, সাপ্লিমেন্টাল সাপোর্ট দিবেন বিভিন্ন রোগ থেকে আস্তে আস্তে সুস্থ হওয়ার জন্য। আর যদি রোগ সিরিয়াস পর্যায়ে যায়, আপনার মেডিসিন নেবেন, কিন্তু এটা মনে রাখবেন। তো মেডিসিনাল সাপোর্ট, রোগটাকে কন্ট্রোলে রেখে supplementation, proper diet, fasting, exercise, এর মাধ্যমে আপনি একটা সুস্থ জীবনে ফিরে আসতে পারবেন ইনশাআল্লাহ।
সবার কাছে দোয়া চাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনি যদি আমার ভিডিও থেকে উপকৃত হন তাহলে আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখে নিন। অনুগ্রহ করে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন, যাতে আপনার আত্মীয় স্বজন এবং পরিচিতজন উপকৃত হতে পারেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন রাখুন, যাতে ভবিষ্যতে কোনো গুরুত্বপূর্ণ ভিডিও আপনি মিস না করেন। আপনার স্বাস্থ্য বিষয়ে কোনো প্রশ্ন থাকলে কমেন্টে অথবা মেসেজ করুন, আমরা যথাসাধ্য উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আর আপনার সুস্থতার জন্য আমাদের ওয়েবসাইটে রোগভিত্তিক বান্ডেল সাজানো হয়েছে, যাতে আপনি সহজেই আপনার প্রয়োজন অনুযায়ী সঠিক সাপ্লিমেন্ট সিলেক্ট করতে পারেন। বিশ্বের যে কোনো প্রান্ত থেকেই এই সাপ্লিমেন্ট নিতে পারেন, যা কুরিয়ারের মাধ্যমে সহজেই আপনার কাছে পৌঁছে যাবে ইনশাআল্লাহ। আমাদের ভিডিও গাইডলাইন এবং ওয়েলনেস সার্ভিসের মাধ্যমে হাজার হাজার মানুষ বিভিন্ন রোগ থেকে সুস্থ হয়েছে আলহামদুলিল্লাহ। আর আমার দীর্ঘদিনের ন্যাচারাল ইন্ডিকেটিভ এবং ওয়েলনেস প্রশিক্ষিত মেডিকেল ডাক্তারগণ আপনার রোগের মূল কারণ চিহ্নিত করে সঠিক চিকিৎসা প্রদান করছেন। আপনি পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে বাংলাদেশে বা আমেরিকাতে অনলাইনে বা সরাসরি ডক্টর কনসাল্ট করতে পারেন। প্রতিটি ভিডিও ডেসক্রিপশনে সকল ক্লিনিকের ফোন নাম্বার এবং রোগভিত্তিক প্রয়োজনীয় রিসার্চ আর্টিকেল লিঙ্ক দেওয়া আছে, যাতে আপনি ইন্টিগ্রেটিভ চিকিৎসার আধুনিক গবেষণালব্ধ তথ্য সহজে পেতে পারেন। সবাইকে সুস্থ জীবন উপভোগ করার আমন্ত্রণ।
তা 600 উঠতেছে, মানে নিচের সংখ্যা 350, 300, 400। ইনসুলিন কমান যাইতো না, 4 বার ইনসুলিন নিতাম। এখন আমি অনেকদিন প্রায় 6 মাস ইনসুলিন নিই না, আর সুগার 200-র নিচে থাকে মোটামুটি।
একবারে পুরোপুরি ভালো হয়ে গেছে। আগে এখানে ছিল, এই জায়গার মধ্যে ছিল, এটা এখন নাই, ভালো হয়ে আছে যে জায়গাটা, এই জায়গাটা একজিমা ছিল।
সিগময়েড কোলনে আপনার আলসার ছিল, ট্রান্সভার্স কোলনে ছিল, অ্যাসেন্ডিং কোলনে ছিল এবং terminal ileum badly affected ছিল। আলহামদুলিল্লাহ আমি ধীরে ধীরে মানে আপনার অ্যাপয়েন্টমেন্ট নেই, আপনাকে আমি দেখাইছি, তারপর আপনার ওষুধগুলি আমার কাছে অ্যাভেলেবেল হয়েছে এবং আমি এটা চেক করার পর আলহামদুলিল্লাহ আমি বেশ ভালো আছি স্যার।
ওনার আগের ছবিটা।
আসসালামু আলাইকুম, আমি রাসেল। এই যে মাস্ক ছাড়া কথা বলতেছি, আমি যেখানে যাইতাম নিজে সামাজিকভাবে একটু নিজেকে ইয়ে মনে করতাম। স্যারের উসিলায় আল্লাহ তাআলা আমার সেতি রোগ ভালো করছে। আমার এখানে এখানে সব জায়গায় মুখে সেতি ছিল, এক মাস পরেই দেখতেছি আমার এগুলা চেঞ্জ চলে।
রক্তে কোলেস্টেরলের মাত্রা মানে অনেক আছিল, তো আল্লাহর রহমতে এখন আমি সম্পূর্ণ, আমার আল্লাহর মধ্যে কোনো ওষুধ নাই এর মুহূর্তে।
আমি আল্লাহর রহমতে এখন গ্যাস্ট্রিকের ওষুধ আমার খাওয়া লাগে না, আমার পিঠে একটু ব্যথা বোধ হয় গ্যাস্ট্রিকের হইতে, এগুলো আল্লাহর রহমতে এখন আর কিছু হচ্ছে না। ওজন আগে ছিলাম 105, এখন 85।
বলতে গেলে 20 কেজি ওজন কমিয়েছে।
ওষুধ খাওয়া লাগতো, কোলেস্টেরলের ওষুধ খাওয়া লাগতো, তারপরে আমার মানে রক্ত শূন্যতা ছিল, আমার মানে মাথা জ্বলতো, অনেক সমস্যা ছিল। একদিন ওষুধ না খাইলে আমার চলাটা কঠিন ছিল। যখন আমি আপনার ভিডিও দেখি একদম কমপ্লিট ভালো হয়ে গেছে আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকর।
টিউমার আর নাই এখন?
নাই।